হ্যালো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এতদিন পর আমাকে ফোন দিলে।
সবসময় তো অফিসে থাকা হয়, যার কারণে কথা বলা কম হয়, বিজি থাকি।
তুমি যদি আমাকে ভালোই বেসে থাকো তাহলে যতই অফিসে থাকো একটিবার হলেও তো কথা বলতে হয়।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। যাক। আপনার কি স্বপ্ন আপনি মডেল হবেন, অ্যাক্টর হবেন নাকি সিঙ্গার হবেন, কোনটা?
উম, আমি অভিনেতা হতে চ- অভিনেতা হওয়ার অনেক ইচ্ছা, বাট আজকে পারফর্ম করব, ডান্স করার ইচ্ছা আছে আর কি। আমার ম- নাম মোহাম্মদ শাকিল হোসেন শাফিন।
আচ্ছা, আপনি কি ফুল গেট আপটা নাচের জন্যই করে আসছেন তাহলে?
নর্মালি কস্টিউমটা ছিল বাসায়, ব- ভালো লাগলো এর জন্য পরে আসছি।
নর্মালি কস্টিউমটা ছিল বাসায়, এটা কেমন হলো না জিনিসটা?
না, আমি আসলে কনফিউজ ছিলাম কোনটা পরবো, মানে অনেকগুলো কস্টিউম ছিল পরে।
আপনি কোথায় আসছেন আপনি দেখছেন এটা? আপনাকে এখানে যদি বত্রিশ জন থাকে সবার থেকে বেস্ট প্রিপারেশন নিয়ে আসতে হবে। আপনি যেটা সামনে আসবে, যে মানে এপিসোড বা যে আপনার পার্টিসিপেট সামনে আসবে, যেই আসুক না কেন, প্রতিটা জিনিস বিট করে কিন্তু আপনার সামনে যেতে হবে। সো প্রতিটা সাইড আপনাকে খেয়াল করে আসতে হবে কিন্তু এটা।
স্যার এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছিল, এর জন্য এটাই পরে আসছি।
আচ্ছা, আপনার কাছে মনে হয়েছে যে আপনার ড্রেসের সঙ্গে জুতা বুটটা ঠিক আছে?
জি স্যার। স্যার হ্যাঁ স্যার, মানে
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই ড্রেসটার কি নাম?
এটা এটা শার্ট প্যান্ট আর কি।
আমাদেরকে তার আগে একটু অভিনয় দেখাবে?
জি স্যার, শিওর।
অভিনয় আমি দেখতে চাই যে তুমি এখানে, আমি তোমাকে থিম দিয়ে দিচ্ছি যে মনে করো যে এখন এখানে আমাদের সুন্দরী টুম্পা বসা আছে, ওকে তোমার প্রপোজ করতে হবে, তুমি কিভাবে করবে দেখিয়ে দাও আমাদেরকে।
হুম হুম। আচ্ছা, ওকে। ম্যাম কি আসবে?
ম্যাম এখানেই থাকবে, তুমি এখানে এসে বলবে
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে।
তোমার না আমার অনেক ভালো লাগে, তুমি প্রায় সময় আমার স্কুলের সামনে দিয়ে যাও, তোমাকে আমি বলতে পারি না, অনেক ভালো লাগে তোমাকে। তুমি কি আমাকে ভালোবাসবে? তুমি অনেক সুন্দর।
Thank you, but আমি ইমপ্রেস হতে পারলাম না, আমি রিয়েলি সরি।
ভালো লাগে আর প্রায় সময় স্কুল স্কুলের সামনে দিয়ে যায়, এটা কোনো রিজন হইতে পারে না ভালোবাসার।
না, সব সময় স্কুলের সামনে দিয়ে যাওয়া আসা করে, that's why ভালো লাগে এর জন্য।
ঠিক আছে। আচ্ছা ভাই, আমার কোনো ব্যাপার না, যাকে প্রপোজ করতে
জি স্যার।
অভিনয় শিখে অভিনয় করা উচিত, তাই না?
জি স্যার।
অভিনয় শিখবা, ঠিক আছে?
আরেকটা করতে পারবো?
হ্যাঁ, আর একটা করে এবার সোহাগ শাহকে।
না, এবার অঞ্জনা ম্যামকে।
অঞ্জনা, আচ্ছা ঠিক আছে।
জি ম্যাম বলুন। আমি নিজের মতো করব? ওকে। কথা।
হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এতদিন পর আমাকে ফোন দিলে।
সবসময় তো অফিসে থাকা হয়, যার কারণে কথা বলা কম হয়, বিজি থাকি।
তুমি যদি আমাকে ভালোই বেসে থাকো তাহলে যতই অফিসে থাকো একটিবার হলেও তো কথা বলতে হয়।
তুমি জানো আমার অফিসে স্যার অনেক বকাবকি করে, সময়ই পাই না, বাসায় এসে ঘুমাইতে হয়।
আমাকে আমাকে ফোন করলে বকাবকি করে, তুমি জানলো কেমনে তুমি আমাকে ফোন করো?
অফিসে সিসি ক্যামেরা আছে, উনি বারবার চেক করে দেখে।
ও সিসি ক্যামেরায় ধরা পড়ে?
হ্যাঁ,
তাহলে তুমি আমাকে কি ভালোবাসবে?
আমি কম্পিউটার রেখে ফোন ধরলেই উনি আমাকে বকাঝকা করে।
তা তুমি বাসায় এসে কথা বললো,
তো প্রায় সময় কল করি, তুমিও তখন অফ থাকে কল, তখন বলো তোমার আম্মু এখন ঘুমাবে, এই সেই বকর তকর বলো।
তাতে কি হয়েছে? ভালোবাসা কোনো কিছুই বাদ মানে না, তুমি তো বুঝতে পারো এই ব্যাপারটা।
হ্যাঁ, আচ্ছা, সবসময় এখন থেকে কল ধরবো, কল করব।
সত্যি সত্যি?
সত্যি সত্যি জান।
আরে ও যা।